একটু লাইভে জয়েন হবেন, আমার সঙ্গে যোগ দিবেন, আপনাদের সঙ্গে মত বিনিময় করব। আপনাদের দিনকাল কীরকম যাচ্ছে, ইউটিউবিং দিনকাল কীরকম যাচ্ছে, ইউটিউবের কী অবস্থা, সে বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। তো দেরি না করে কে কোথায় আছেন অবশ্যই অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন। আমার লাইভে যুক্ত হয়ে আমার লাইভটাকে সার্থকতা অর্জন করাবেন, এইটাই আমার চাওয়া। তো কে কোথায় আছেন একটু সাড়া দিবেন, কোথায় আছেন একটু সাড়া দিবেন, আমার লাইভে যুক্ত হয়ে যান। অবশ্যই ভালো কিছু আলাপ আলোচনা হবে। আপনারা কে কোথায় আছেন যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, কে কোথায় আছেন, কেউ নাই নাকি? চলে আসলাম আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার জন্য। সাড়া দেন, একটু সাড়া দেন। আজকে সকালবেলা লাইভে আসছিলাম, সকালবেলা লাইভে আসছিলাম, মাশাআল্লাহ মোটামুটি আসছিল কয়েকজন। তো একটাই কথা বলতেছে আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে যে আপনাদের এইগুলো কাজ করতে গেলে একটু বাধা আসবেই, একটু বাধা আসবেই, মানুষ সমালোচনা করবেই। মানুষ যদি সমালোচনা না করে আপনাদের, তাহলে আপনি এটা কিভাবে বড় কন্টেন্ট ক্রিয়েটার হবেন, বা কিভাবে আপনাদের পেজটা বড় হবে, চ্যানেলটা বড় হবে, এগুলান তো বোঝা লাগবে। তো দিন মানুষকে আপনার সমালোচনা করতে দিন, মানুষ করুক। যত মানুষ সমালোচনা করবে আপনার, তত আপনার লাভ, আপনার তত উন্নতি। তো মানুষ সমালোচনা করতেছে হিসাব করে মনে করেন যে মানুষ আপনার সমালোচনা করতেছে, আপনাকে বিভিন্ন রকমের কটু কথা বলতেছে, সেই সেই ভেবে কি আপনি কাজ বন্ধ করে দেবেন? না, সেইভাবে আপনি কাজ বন্ধ করবেন না। কারণ কাজ যেন একবার শুরু করছেন তো অবশ্যই কাজ চালু রাখবেন, বন্ধ করবেন না।
আর একটা কথা বলি, সেটা না বললে না, মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজ আমার পাঁচশো উনিশটা ফলোয়ার সাবস্ক্রাইবার পূর্ণ হলো। তো আপনারা যদি আমাকে ভালোবাসা না দিতেন, আমার পাশে না থাকতেন, তাহলে এটা কখনোই সম্ভব ছিল না। আপনারা আছেন বিধায় আমি এত দূর পর্যন্ত আসতে পারছি। তো হয়তোবা আর অল্প কিছু কিছু সময় বাকি থাকবে আমার এক হাজার সাবস্ক্রাইবার মাইল ফলক অর্জন করতে। আপনারা যদি সবাই আমাকে আমাকে সাড়া দেন, আমাকে সাপোর্ট করেন, তো অবশ্যই আমি সেই পথটা অতিক্রম পার করতে পারবো। বিশেষ করে আপনাদের ভালোবাসা দরকার খুব, যেহেতু এখানে নতুন বলে ভুল হবে, কারণ আমি আমি আমার এই চ্যানেলটা খুলেছিলাম অনেক আগে, সেই সম্ভবত দুই হাজার তেরো কি পনেরোর দিকে, সেই সময় আমার এই চ্যানেল চ্যানেলটা। তো ওই চ্যানেলটা সেই সময় যখন দুই হাজার তেরো কি পনেরো এই এইদিকে এই দিক দিয়ে, তখন কিন্তু কোনো তখন কোনো সাবস্ক্রাইবার তেমনটা লাগতো না, যে তখন কোনো বাধা ধরার নিয়ম ছিল না। তো সেই সময় চ্যানেলটা আমার মনিটাইজ ছিল, পার্টনার পার্টনার মানে অ্যাডসেন্স পার্টনার প্রোগ্রামে আমি অন্তর্ভুক্ত ছিলাম। তারপরে তো আর ভিডিও ছাড়া হয়নি সেই সেইরকম করে। তারপরে অটোমেটিকলি আস্তে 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 এটা আমাকে ডাউন করে দিয়েছে। এখন আবার নতুন করে শুরু করছি ইনশাল্লাহ। যদি আপনারা যদি ভালোবাসা দেন তাহলে অবশ্যই সামনে কিছু পথ পাড়ি দিতে পারবো, ভালো সামনে কিছু ভালো আশা করছে আমার জন্য। আর যদি আপনারা যদি আমার সাড়া না দেন আপনারা কোনো কোনো কিছুতেই, তাহলে তো কোনো কোনোটাই সম্ভব না। তো আপনারা আমার লাইভে আসেন, আমার কাছে আমাকে ভালোবাসা দেন বিধায় আমি আমি লাইভে আসি, আপনাদের সঙ্গে এখনও আছি। আপনাদের কি ছাড়া কিন্তু কোনো ক্রমেই সম্ভব না আমার এত দূর আসা। আপনারা যদি আমাকে ভালোবাসা না দিতেন তাহলে এত দূর আসতে পারতাম না। আজ এই পাঁচশো সদস্যের পরিবার হতে পারতাম না। আপনারা ভালোবাসা দিতেন বিদায় আমার আজ এই পথ চলা। আলহামদুলিল্লাহ পাঁচশো প্লাস সাবস্ক্রাইবার হয়েছে আপনাদের দোয়া বা ভালোবাসায়। তো আমি আশা করব আপনারা এভাবেই আমাকে ভালোবেসে যাবেন। আর অবশ্যই যেহেতু আমরা মানুষের মতো করতে পারি না, সেহেতু অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন। আর এই যে লাইভে আসে, লাইভে আসার একটা উদ্দেশ্য, লাইভে আসার উদ্দেশ্যটা হচ্ছে যে আপনাদের সঙ্গে মত বিনিময় করা, আপনাদের খোঁজখবর নিতে চাই, আপনারা আমার খোঁজখবর নেবেন। এই তো মানুষের সঙ্গে মানুষের তো যে হয়ে যায় অটোমেটিক থাকা উচিত আপনাদের। এটা জায়গাটা হচ্ছে আমি একটা দোকান তৈরি করতেছি, এটা ব্যবসা বাণিজ্য করার জন্য। তো এর পাশাপাশি ফেসবুক ইউটিউবে সবসময় থাকবো, সময় দেব। তাই যদিও ভালো ভিডিও করতে পারি না, তারপরও আপনারা যে আমাকে ভালোবাসা দিতেছেন এতে আমার পরম পাওয়া। আপনাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব না। ভালোবাসা না পেলে কি আজকে সেলিব্রিটিরা হচ্ছে কি কোন থেকে? আপনারা যদি ভালোবাসা না দিতেন তাহলে এগুলো কিন্তু হতো না। আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যাবো অনেক দূর পথ। আপনারা যদি পাশে থাকেন তাহলে অবশ্যই ভালো কিছু করতে পারবো। তো দেখতেছি যে মোটামুটি অনেকক্ষণ পরে একজন ওয়াচিংয়ে আসছে। তো ভাই কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আমার লাইভে জয়েন হয়ে যান, আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলবো, মত বিনিময় করবো, আড্ডা দিব, আপনাদের সঙ্গে আড্ডা দিতে চাই, মজা করতে চাই।
জীবনে ভালোবাসা কেউ পায়, কেউ বা হারায়, কেউ বা হারায়। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। দেখি আসে আর যায়, আসে আর যায়। রে ভাই, একটু স্থায়ী হন না, আপনাদের সঙ্গে গল্প করি, আড্ডা করি, একটু যোগ দেন আমাদের সঙ্গে।